Road, Justice Dwarkanath Road, Rakhal Bhavan, Bose family, 150 বছরের পুজো, পরম্পরা পুজো, এক একটা রূপে আবির্ভাব হয়েছে মাতৃরূপে। মা আজকের দিনে আবির্ভাব হয়েছেন চৈত্র মাসে মহাঅষ্টমী। আমরা বলি বাঙালিতে অন্নপূর্ণা, আর আপনাদের নন বেঙ্গলিরা বলেন নবরাত্রি। আমরা অন্নপূর্ণা দেবীর আরাধনা আজকে করছি। এখন পুরো বোস ফ্যামিলির পুরো দায়িত্ব আছে অসীম বোস। অসীম বোস পুরো দায়িত্ব পরিচালনা।
নমস্কার, এটা ভবানীপুর অঞ্চলের রাখাল ভবন। আমার বাপের বাড়ি, দাদু ছিলেন রাখালবাবু, ছিলেন বাবার ঠাকুরদা। আর আমাদের এই বাড়িতে বংশ পরম্পরায় চলে আসছে প্রায় 150 বছরের পুজো। এর আগে আমার দাদারা করতেন, বাবা করেছেন, দাদুরা করেছেন। বর্তমানে এই পুজোর দায়িত্বে আছেন অসীম বোস, আমার ভাইপো, আমি তার পিসি হই। আর এই পুজোর মাহাত্ম্য হচ্ছে মা অন্নপূর্ণা দেবী, এই যে নবরাত্রি থেকে যে বাসন্তী পুজো শুরু হয়, সেই বাসন্তী পুজোর মহা অষ্টমীর দিনে মা অন্নপূর্ণা রূপে আবির্ভূতা হন। সেই অন্নপূর্ণা রূপে আমরা মা এই বাড়িতে পূজিতা হন। আমি আজকে অসীম বোস, আমার ভাইপো, আর তার স্ত্রী চৈতালি বোস, আর তার ছেলে রূপ, এরা এই পুজো ধরে রেখেছে। সমস্ত যারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই অনুষ্ঠানে, যত গণ্যমান্য ব্যক্তি, অতিথি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবাইকে আমি অসীম বোসের ছোট পিসি, অসীম বোস, চৈতালি বোস, এদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, আমাদের সবাইকার তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই শুভ অন্নপূর্ণা পুজোর জন্য তিথিতে।
কলকাতা শহরে বিভিন্ন পুজোর মধ্যে সবচাইতে পুরনো বাড়িতে যে সমস্ত পুজো হয় তার মধ্যে অন্যতম হলো এই রাখাল ভবনের এই অন্নপূর্ণা পুজো। আমরা এখানে প্রায় গত 50 বছর ধরে আসছি। এখানে দীনেন্দা ছিলেন কাউন্সিলর, তারপরে babai, এই সমস্তর মধ্য দিয়ে একটা দীর্ঘ সময় ধরে আমরা এখানে আসছি। অত্যন্ত নিষ্ঠার সাথে এই পুজো হয় এবং আমরা প্রত্যেক বছর এই পুজো এসে আনন্দ উপভোগ করি। এবং সর্বোপরি বাঙালির বাড়ির পুজোর মধ্যে সবচাইতে পুরনো পুজোগুলোর মধ্যে এটা একটা, এবং সংস্কৃতিটাকে যে এখনো ধরে রাখা হয়েছে এই বাড়ির পুজোগুলোর মধ্যে, বিশেষ করে অন্নপূর্ণা পুজো, সেটাও একটা অত্যন্ত গর্বের বিষয় এবং গর্বের জায়গা। সবাই মিলে আমরা পুজো আনন্দ উপভোগ করব, মায়ের কাছে আশীর্বাদ চাইবো, প্রসাদ চাইবো, যাতে সকলের মঙ্গল হয়, শুধু বাংলার মানুষের নয়, সারা ভারতবর্ষের মানুষের, বিশ্বব্যাপী সমস্ত মানুষের।
আমি Sonal Mon, my best wishes for the Durga Puja that our dear friend Ashim Basu has done, and it gives us an immense good feeling that in Bengal, Annapurna Puja, which is the goddess of prosperity, is welcomed and prayed so beautifully as he has done in the house atmosphere puja, which is called the Barowari Ghar Pujo. আর এটাই বলতে চাই যে ঘরে ঘরে যেন মা অন্নপূর্ণার বাস হোক আর প্রসপ্যারিটি সব দিকে যেন ফুলে ফুলে ওঠে। এই তো বাংলার চিহ্ন, এই তো বাংলার আনন্দ। আশা করি শুভেচ্ছা জানাই অসীম বাসুকে, who is the councillor of the area, and also that good wishes to all of you who belong to this community. Thank you.
নমস্কার, সকল দর্শককে অন্নপূর্ণা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। যে অন্নপূর্ণা প্রতিমাটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটি ভবানীপুরের অত্যন্ত একটি ঐতিহ্যশালী দীর্ঘদিনের পরম্পরাকে বহন করে অন্নপূর্ণা পুজো এখানে পালিত হয়ে আসছে। 102তম বর্ষে পদার্পণ করলো এবছরের, আনুমানিক 150 বছরে পদার্পণ করলো এবছরের অন্নপূর্ণা পুজো। আপনারা সকলেই জেনেন, কলকাতার মাননীয় মেয়র পরিষদ, এই 70 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি, আমাদের সকলের প্রিয় babai দার বসত বাড়িতে এই অন্নপূর্ণা পুজো আমরা দীর্ঘদিন ধরে আমরা সকলে মিলে এই পাড়ার শুধু নয়, এই সংলগ্ন যে অঞ্চল রয়েছে সমগ্র অঞ্চলের মানুষ এখানে এসে একত্রিত হয়ে সৌভ্রাতৃত্ববোধের বার্তা যেরকম ভাবে আমরা একে অপরের সাথে শেয়ার করে নিই, সঙ্গে সঙ্গে মা অন্নপূর্ণার আশীর্বাদ নিয়ে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মানুষ যেন সুখে শান্তিতে সম্প্রীতির মধ্যে থাকতে পারে, সেই প্রার্থনা মায়ের কাছে করছি এবছরের আমাদের অন্নপূর্ণা পুজো।
হ্যাঁ, নমস্কার। আজকে এই অনুষ্ঠানে এবং এই পুজোতে উপস্থিত হতে পেরে খুব আনন্দিত। আমরা জানি এই পুজোটা 150 বছর ধরে, 150 বছর পুরনো পুজো এবং এই অঞ্চলে এবং এই জায়গাতে বাবাইদা তথা আমাদের অসীম কুমার বোস, উনি শুধু কাউন্সিলর নয়, এই এখানকার জনগণের মধ্যে একটা অন্য বার্তা দেওয়ার একটা মানুষ। আমরা জানি যে সমাজের মধ্যে কতটা গুরুত্বপূর্ণ সময় উনি দেন, মানুষের সঙ্গে কিভাবে মেলামেশা করেন। আর babai শুধুমাত্র কাউন্সিলর নয়, এমআইসিও নন, উনি আমাদের অভিভাবক এবং আমাদের সবসময় উনি পাশে থাকেন, আমাদের সহ অন্যান্য সমাজের সমস্ত মানুষের পাশে থাকেন। আর এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব আনন্দিত এবং খুব খুশি হয়েছি।
নমস্কার।
আমার নাম ভরত।
Annapurna Puja রাখাল ভবন আমার সঙ্গে 1982 সাল থেকে জড়িত। আমি রাখাল ভবনের জন্যে ভবানীপুরে এসে অনেক ভালো জিনিস দেখতে পেলাম। রাখাল ভবন অনেক পুরনো ফ্যামিলির সঙ্গে আমি এখনও সেই যোগাযোগটা আমার আছে। রাখাল ভবন হচ্ছে আমার ওয়াইফের মামার বাড়ি। রাখাল ভবনের সমস্ত আমার এরা মামা মাইমা হয়, তাদের মধ্যে সবাইকেই আমি চিনতাম, অনেকে চলে গেছে। এখন babai হচ্ছে আমার সেজো মামার ছেলে। বাবাইকে আমি ছোটবেলা থেকে চিনি, ভেরি এন্টারপ্রাইজিং বয়। আমি চাই ও আরো বড় হোক and he should become the number one of West Bengal. I always tell this thing to Babai, he has got that inspiration, he has got that encouragement, and he looks after the people very well. আর একটা ব্যাপারে বলছি যে উনি বাবাইয়ের এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে, ও অনেক বড় মন, ওর হাতটা এত বড়, কারুর কোনো অসুবিধা হলে সেখানে আগে ঝাঁপিয়ে পড়ে। আমি শুধু আমার আত্মীয় স্বজনের কথা বলছি না, আত্মীয় স্বজনের বাইরেও ভবানীপুর এরিয়ায় আমার অনেক পুরনো বন্ধু বান্ধব আছে, যারা এই পাড়ায় থাকে না, তারা সব সময় বলে কাউন্সিলর babai আসার পরে আমাদের এখানে অনেক উন্নতি হয়েছে, আমাদের সঙ্গে পাবলিক রিলেশন অনেক বেড়ে গেছে। তারা বাবাইয়ের জন্য বলে অনেক ভালো ছেলে একটা পেয়েছি। আমি আশা করি babai আরো বড় হবে এবং জীবনে নাম্বার ওয়ান হবে in his profession. Shankar Ghosh প্রণাম নেবেন।
আজকের এই দিনে আমার মানে পুরোনো দিনের কথা ভীষণভাবে মনে পড়ে। এই যে পুজো হচ্ছে, এই পুজো এদের বহু বছর ধরে বংশানুক্রমে চলে আসছে।
সবাই মিলে এই পুজোটা আমরা উপভোগ করেছি। আজকে babai এটাকে করছে। বাবা আমাদের এই পুজোটা মানে আমাদের কাছে একটা বিরাট বড় একটা পাওনা, কারণ এই জায়গাতে এই এলাকাতে পুজোটা হয় না, কোথাও হয় না। বাবাইয়ের বাড়িতে অনেক দিন ধরেই চলে আসছে, বাবা কাকা জ্যাঠা সবাই মিলে করতো। মেন বাবার মা পাশে বসে আছেন, উনিও এটা মানে ওতপ্রোত মানে সবসময় ভাবে জড়িত ছিল। এখন কথা হচ্ছে যে আমাদের দিনকাল শেষ হয়ে আসছে, কিন্তু এইগুলোকে বাবাদের পুরো পরজন্ম যারা আছে তাদেরকে ধরে রাখতে হবে। এটাই আমার কাছে কামনা যে এই বাড়ির পুজো যেন চলতেই থাকে, আমরা থাকি বা না থাকি, এই পুজো যেন থাকে।
Namaste. Thank you, Babaida and Bhabhi and Roop, for giving us an opportunity. इतनी अच्छी पूजा हुई, साल साल हम आते हैं और माँ अन्नपूर्णा की आशीर्वाद लेने। Thank you. जय माता दी, जय माता दी।